শিরোনাম, আমরা ভারতকে হারাতে পারব হামজা চৌধুরী। বাংলাদেশ ফুটবল দলের তারকা খেলোয়াড় হামজা চৌধুরী দিলেন বড় ঘোষণা। ভারতের বিপক্ষে ম্যাচের আগে কেন তিনি এতটা আত্মবিশ্বাসী, জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের বড় খবর, বাংলাদেশ ফুটবল দলের তারকা মিডফিল্ডার হামজা চৌধুরী সম্প্রতি দেশে ফিরে একটি জোরালো বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, দেশে ফিরে খুব ভালো লাগছে। ইনশা আল্লাহ আমরা ভারতের সাথে জিতব। এই মন্তব্যের পর ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। হামজা চৌধুরী, যিনি ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলা একজন অভিজ্ঞ খেলোয়াড়, সম্প্রতি বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন। ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচকে কেন্দ্র করে তিনি তার আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন। তিনি আরও বলেন যে দলের প্রস্তুতি এবং একতা তাদের জয়ের পথে এগিয়ে নিয়ে যাবে। এই ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েকটি ম্যাচে দলের পারফরম্যান্স ছিল মিশ্র। তবে হামজার মতো অভিজ্ঞ খেলোয়াড়ের উপস্থিতি দলের মনোবল বাড়িয়ে তুলেছে। ফুটবল বিশ্লেষকরা মনে করছেন, তার দক্ষতা এবং নেতৃত্ব এই ম্যাচে বড় ভূমিকা রাখতে পারে। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি সত্যিই ভারতকে হারাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।